Hello guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি, আশা করি তোমরাও অনেক অনেক ভালো আছো। তো এখন যাচ্ছি আমরা বিয়ের কেনাকাটি করতে। আজকে হলো তৃতীয় দিন। আজকে আমাদের বাড়িরও কেনাকাটি আছে আর ছেলে বাড়ি থেকেও আসবে। তো চলো, অনেকটা এমনিতে লেট, একেবারে তোমাদের করিমপুর মার্কেটে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো, তো আমরা চলে এসেছি করিমপুর মার্কেটে। যা ভিড়, বাপরে, আজকে তো প্রচুর ভিড় লাগছে গো মা। প্রথম প্রথম তো ভিড় ভীষণ ইন্টারেস্টিং লাগছিল, এখন তো মনে হচ্ছে পুরো হেডেক এইসব বাজার করা মানে। বারোটায় ঢুকছি, কখন বেরোবো? চারটে, চারটে তো বাজবেই। তো চলো কি কি কেনা যাচ্ছে না হচ্ছে সব দেখতে পাবে। এই যে দিদি দাঁড়িয়ে আছে,
এই সোয়েটারটা তো একশো আশি টাকা দাম বলছে, তোরটা দুশো টাকা বলছে।
কোনটা পছন্দ করেছে?
এই কালার হচ্ছে না, কি জিনিস? এই এই
জ্যাকেট ভাল লাগছে তো,
ভালো লাগছে না
এটাই নিবো।
এই পাটটা আর একটু টক ই কালার হবে না, না পাটটার
না, আর টকটকে হবে না। টকটকে হলে পরে যে এখানে লালচে চলে আসবে, এখানে লালচে চলে আসবে, এই হলুদটা আর ফুটবে না। এবারে মাঘ মাসের পয়লা পয়লাই দাম বাড়বে, সামনের সপ্তাহে বেরিয়ে যাবে।
সরস্বতী পূজার জন্যে এই যে পাঞ্জাবি সেট গুলো দেখি, বিয়ের পাঞ্জাবি সেট।
বিয়ের পাঞ্জাবি
পুরো গিজি বিজি কাজ তো।
এটা আছে আড়াইশো টাকা, এগুলো ছশো পঞ্চাশ টাকা, এটা চারশো চল্লিশ টাকা।
আর ধুতির দাম কি? ধুতি
ধুতি তিনশো তিরিশ টাকা।
ও আলাদা না, সব আলাদা আলাদা।
তবে তো ওটা লালের মধ্যে ফুটবে না। আর এগুলো আছে চারশো চল্লিশ টাকা করে। এটা
একদিনই তো পরবো, অত
কোনটা খুলবো? এটা খুলবো না ওটা খুলবো?
এটা
দেখ
এখান থেকে দুটো নিয়ে নিয়ে আর একটা বললে ফুলসজ্জার জন্য নিতে হবে, এমনি সিম্পল নিব।
আর একটা কিসের এইসব দেখি, ওই হাতে বলবি। গোলাপি কালারটা একটু দেখি।
ওটা রাখলাম। হ্যাঁ,
দাম কত করে এগুলো? বেশি বলে নেবো নাকি? দেখে দেখবো।
পুরো বাজার তুলে নিয়ে চলে এসেছি আর সব কিছু নিয়ে বসে পড়েছি তোমাদের এখন দেখানোর জন্য। তো কালকে না সারাদিন কেনাকাটা করে প্রচুর টায়ার্ড ছিলাম, প্রচুর ঘুরে ঘুরে বাজার করতে হয়েছে। দেখতে পাচ্ছ কত কিছু কিনেছি। শুধু হাটে না, করিমপুরে অনেক দোকানে ঘুরে ঘুরে অনেক জিনিস পছন্দ করে আমাদের কিনতে হয়েছে আর অনেক কেনাকাটা ছিল। আর তাছাড়াও কালকে আমার শ্বশুরবাড়ি থেকেও এসেছিল ওরা বাজার করতে, তো আমার শাড়িগুলো আমাকে চয়েস করে নিতেই বলে, তো ওদের সাথেও আমি কিছুটা সময় ছিলাম, সেই জন্য আরও লেট হয়ে গেছে। আর এত তাড়াহুড়োর মধ্যে এত কিছু করতে গিয়ে আমি বেশি ভিডিও করতে পারিনি, আমার মাথায় কাজ করছিল না একদমই। তো কি কি কিনলাম চলো সেগুলোই তোমাদের দেখাই। তো এক সাইড থেকে স্টার্ট করি। তো প্রথমেই এখানে আছে কি দেখি, থামো। এখানে আছে এই যে গামছা, এখানে কিন্তু অনেকগুলো গামছা আছে, এখানে পাঁচ ছটা মতো গামছা আছে। আর এই গামছাগুলো না ওই বিয়ের ওখানে আর আমাদের থুবড়োর দিন মানে বিয়ের আগের দিন আর কি নারায়ণের পুজো হবে, সেখানেও একটা লাগবে। এটা আছে একটা শাড়ি, এই শাড়িটাও লাগবে ওই বিয়ের ওখানেই। তো ওখানে কিছু একটা কি পুজো, ষষ্ঠী পুজো না কি বললো লাগবে বিয়েতে, সেই কারণে শাড়িটা লাগবে আর কি। আর এবার চলো দেখাই, এবার হলো এটা একটা শাড়ি। তো এটা হলো একটা ব্লু ব্লু কালার, এটা জামদানি শাড়ি, এটা নেওয়া হয়েছে আমার মাসির জন্য। তো আমার মাসি পিসিদের সবাইকে শাড়ি দেওয়া হচ্ছে। আগের দিন গিয়ে আমরা অনেক শাড়ি কিনে এনেছি, তো মাসি বলেছিল ওর জন্য নীল কিনতে, তো সেদিন আমাদের সময় ছিল না বলে নেওয়া হয়নি। তো এই নীলটা মাসির জন্য আর কি। তারপর আছে, ওয়েট একটু খুলি, হ্যাঁ এখানে আছে তোমার ধুতি, ধুতি, গেঞ্জি আর আন্ডারওয়্যার। তো এই সেটটা হলো যে ক্রিয়া করবে, মানে ক্রিয়া করবে আমার বিয়ের হলো আমার কাকা, তো এগুলো হলো কাকার জন্য ধুতি, গেঞ্জি এইসব সেট আর কি। আর এখানে আছে, এখানে আছে ব্লাউজ, হ্যাঁ এই ব্লাউজগুলো আমারই দেখাই। এখানে একটা থুবড়োর ব্লাউজ আছে এখানে আমার। তো এই যে থুবড়ো বা গায়ে হলুদের সময় আর কি, যেই আগের দিন আর কি, মানে বিয়ের আগের দিন আর কি, যেই শাড়িটা আমি পরবো ইয়েলো কালার, তার সাথে পরার জন্যই আমি এই ব্লাউজটা কিনেছি। এগুলো খুব উঠেছে এখন, হাকোবা ব্লাউজ।
তো শাড়িও কিনেছি আমি, শাড়িটাও তোমাদের দেখাচ্ছি। এই একটা ব্লাউজ কিনেছি, এই একটা ব্লাউজ কিনেছি। এই ব্লাউজগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে। তো এই দুটো ব্লাউজ এখানে আছে, এর মধ্যে একটা এই যে সায়া, সায়া আরও কেনা হয়েছে, সেগুলো কোথায় আছে খেয়াল নেই, যদি হাতের কাছে পাই তোমাদের আমি অবশ্যই দেখাচ্ছি। আর এরপর আছে এর মধ্যে, হ্যাঁ এটা আছে পাঞ্জাবি, এটা হলো সুবিনয়ের পাঞ্জাবি। এটা আমরা নিয়েছি করিমপুর পাঞ্জাবি সম্রাট থেকে। এই যে পাঞ্জাবি সম্রাট, এটা না, এটা হলো আশীর্বাদের পাঞ্জাবি, মানে আশীর্বাদ করতে যাবে তখন যে পাঞ্জাবিটা দেবে। তো আগেকার দিনে নাকি ধুতি এসব পরতো, তো এখন তো আর ধুতি কেউ পরে না, সেই জন্য পাজামা আর পাঞ্জাবি। এটা তো পাজামা, আর এই যে হলো পাঞ্জাবিটা। পাঞ্জাবিটা একটু খুলে তোমাদের আমি দেখাচ্ছি। তো এরকম রেডের ওপর এখানে সামনে একটু ফেব্রিকের কাজ আছে। এগুলোকে ঠিক কি বলে আমি জানি না, তবে এই যে এইরকম, আর পিছনেও না, পিছনেও এইরকম টাইপের একটু কাজ আছে। তো বেশি আমি খুলছি না, এতগুলো তোমাদের জিনিস আমাকে দেখাতে হবে। তোমাদের এগুলো সব আবার প্যাকিং করতে হবে। তো এরপর আছে এইদিকে, ও এখানে আছে আমার আন্ডারওয়্যার, ইনারওয়্যার, এখানে আছে সুবিনয়ের জন্য আর কি আন্ডারওয়্যার, ইনারওয়্যার। তো এগুলো আর আমি দেখাচ্ছি না, এগুলো থাক একটা সাইডে। তারপর দেখাই এই যে এই চাদরটা নেওয়া হয়েছে। চাদরটা অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে পরার জন্যই নিয়েছি, আমিও গায়ে দেবো বা মাও গায়ে দিতে পারে। তো এই চাদরটা গেল। আর এইরকম চাদর না খুব সুন্দর সুন্দর ওখানে ছিল বেশ পাঁচশোর মধ্যে, এটাও পাঁচশো টাকার মধ্যেই এই নিয়েছে। বেশ গরমও ধরছে, বেশ বড় সড়ো আছে। এরপর দেখাচ্ছি তোমাদের হলো বিয়ের সেট, মানে বিয়ে করার সময় সুবিনয়কে যেই সেটটা দেওয়া হবে আর কি। বিয়ের সময় তো অবশ্যই ধুতি পাঞ্জাবি পরতেই হবে। আর আর কি বলতো, বিয়ের সময় না সবাই এই রকম জামা, মানে এইরকম পাঞ্জাবিগুলো আর কি পরে। তো দেখো পাঞ্জাবিটা, এই যে এরকম গোল্ডেনের ওপর কাজ করা আছে এই সাইড দিয়ে, আর মাঝেও ছোট ছোট হালকা হালকা কাজ করা আছে। তো এই হচ্ছে পাঞ্জাবি, এটা হলো বিয়ের পাঞ্জাবি।
হুম, আর এবার ধুতিটা দেখাই। ধুতিটা বেশ সুন্দর, বেশ কুচি দেওয়া, এই যেখানে যেমন দেওয়া আছে তেমনই কুচি দেওয়া। এই যে এগুলো পুরো প্যাক করা, খোলার মতো কিছুই নেই, খুললে সবই খুলে যাবে। সো এই যে ধুতি, এগুলো সব রেডিমেড ধুতি, মানে সব রেডি করাই আছে, কোনো কিছু করতে হবে না। তারপর এখানে আছে এই যে শার্ট আছে। এই চারটে শার্ট হলো আমাদের বাড়ির জামাইয়ের জন্য, জামাই বরণের আর কি। এর আগের দিন তো তত্ত্বের শার্টগুলো নেওয়া হয়েছিল, আর এইগুলো হলো আমাদের বাড়ির জামাই যারা আছে তাদের বরণের জন্য। তো আমাদের বাড়িতে চারটে জামাই, তো চারটে জামাইয়ের জন্য নেওয়া হয়েছে। কালারগুলো তোমাদের একটু ঝটঝট করে দেখিয়ে দিই। মোটামুটি সবই প্রায় একই টাইপের কালার, সব লাইট কালার নেওয়া হয়েছে। এখন কে কোন কালারটা পরে না পরে সেগুলো তো ঠিক নেই, সেই জন্য একটু লাইট দেখেই নেওয়া হয়েছে, কারণ লাইট কালারগুলো সবাই পরতে পারে। তো এই গেল শার্টগুলো। আর এখানে এখানে আছে জুতো। হ্যাঁ জুতো, এটা মোজা, যদিও এটা পরে কেনা হয়েছে, তাও তোমাদের একসাথে দেখিয়েই দিই জুতোটা। মোজা, মোজা তো দেখানোর কিছু নেই। আর জুতোটা হলো এই যে প্যারাগনের। তো এই যে জুতোটা কেমন লাগছে জানিও। তো এগুলো আমি ঢুকিয়ে রাখি। আর তার পাশেই আছে দেখতেই পাচ্ছ যে ব্ল্যাঙ্কেট, তো ব্ল্যাঙ্কেটটাও নেওয়া হয়েছে আমাকে দেওয়ার জন্য। আগেকার দিনে তো লেপ দেওয়া হতো, কিন্তু এখন তো আর লেপ দেওয়া নেই, সেই জন্যই আর কি ব্ল্যাঙ্কেট। এই যে ও এত বড় একখানা ব্ল্যাঙ্কেট, এটা আর খুলে তোমাদের দেখাচ্ছি না। এই যে এইরকম কালারটা। আর হ্যাঁ, আর একটা জিনিস নিয়েছি আমি, সেটা তোমাদের দেখাচ্ছি। সেটা হলো আমার গায়ে হলুদ বা বিয়ের আগের দিন থুবো খাওয়ার সময় যে শাড়িটা পরবো, ওটা ওই দিকে আছে। এই যে এই শাড়িটা, এটা হলো একটা জামদানির ওপর, সফট জামদানি, তবে লাল পাড় দেওয়া। এই শাড়িগুলো এখন না খুব উঠেছে। আর আমি তো এর আগে দুদিন গেছিলাম মার্কেটে, সেই দুদিন না খুঁজে খুঁজে এই শাড়িটা কোথাও পেলাম না। মানে পার্টিকুলারলি এই কালারটা, ইয়েলোর সাথে রেড পাড়। আর কালকে গিয়ে এমন হয়েছে বেশিরভাগ দোকানেই দেখছি এই কালারটা অ্যাভেলেবেল আছে। তো যেটা হওয়ার সেটা এই রকমই হয়, যখন তুমি একটা জিনিস খুঁজবে তখন কিছুতেই পাবে না, যখন পাবে সেটা সব জায়গাতেই পাবে। তো এই ছিল মোটামুটি আমার কেনাকাটা। আর এখনও অনেক কিছু বাকি আছে, সেগুলো কিনতে হবে, সেগুলো তো তোমাদের সাথে আস্তে আস্তে আমি শেয়ার করতেই থাকবো। আর আমি বিয়ে উপলক্ষে কী কী কিনলাম, স্পেশালি আমার মানে শাড়ি, জুয়েলারি কী কী কিনলাম সেগুলো আমি দেখাবো ভেবেছি একটা ভিডিওতে। তো চলো সেই সব ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।